কি সুন্দর বিলের মাছ আনছে।
এক
শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Didir Rannaghor Vlog Channel আপনাকে হকগল তেরে অনেক অনেক স্বাগত। আজকে একেবারে সকাল সকাল আমগো বাইরে দেখেন কই মাছ লইছে, আমার মা একেবারে কই মাছগুলো সুন্দর করে কাইডা দিছে। তো আঙ্গ বাড়ির হগলতেরই পছন্দ তেল কই। এই তেল কইটা এত ভালো লাগে খাইতে, না খাইলে তো আপনারা বুঝতেই পারবেন না যে তেল কইয়ের স্বাদ কেমন। আমার দিদির রান্নাঘর চ্যানেলে তেল কইয়ের রেসিপিটা দেওয়া আছে, আপনারা দেইহা নিয়া এই তেল কইটা রান্দা খাইবেন, আপনাকেও কিন্তু দারুণ লাগবো। আঙ্গ মা একেবারে তরতরি কইরা সবগিলা মাছ কুইডা ধুইয়া দিছে, আমি অনেক একেবারে মাছের গায়ে কাইডা কাইডা সিট দিয়া হেয়ার পরে হইছে তেল কইটা রানবা লাগছে। সকালে আঙ্গ আজকে সাদা ভাত, তেল কই আর হইছে মুসুরের ডাইল, তো এইটা দিয়ে একেবারে জমায়া খাইলাম। এদিকে দশটা বাজতেই কিন্তু মিস্ত্রিরা কামও লাগিয়া গেছে। কালকে তো দেখছিলাম যে এই দেওয়ালটা সম্পূর্ণই হইয়া গেছে কমপ্লিট, এই যে একটুখানি বাহি আছিল নিচের গোড়াটা, এই গোড়াটা আজকে প্লাস্টার কইরা একেবারে দেন এই যে এই সাইডটা বড় সাইডটা আর কি, তো এটার মধ্যে যে মাছা বানতে শুরু করে দিছে। তো আজকে এই দিকটা হইছে প্লাস্টার হইব, একেবারে দেখেন কতখানি ওসাদ বইয়া বইয়া এই মিস্ত্রি দাদায় কাম করতেছে, দেইহা সত্যি এই ভয় লাগতেছিল কোন সময় যে পইরা যায় এইটাই ভাবতাছি। তো ভগবানের ডাকতাছি যাতে পইরা সইরা বিপদ না হয়। তো যাই হোক, কাম কিন্তু দেখেন অনেকখানি হয়ে গেছে, বেলা গড়াইয়া গেছে, তো মোটামুটি এতখানি এই কাম হইছে। এই যে এত দূরে উইডা কাম করতেছে দেখেন কতখানি রিস্ক লইয়া। তো যাই হোক, খুব সতর্কভাবেই কামটা হইতাছে আর ভালোভাবে সুষ্ঠুভাবে হইতাছে, আর সম্পূর্ণটা আপনাকে আশীর্বাদেই কিন্তু হইতাছে। তো অন্তরি আমগো হইছে কেবল ঘরের বাইরে দিয়েই প্লাস্টার হইতাছে, অন্তরি ঘরের ভিতরে এই যে শুরু হয় নাই।
আর একটা মেস্তরি কই?
সামনে হইছে দোকানের সিস্টেম রাখা হইছে, এর লেগে যে শাটার লাগাইবো বললে এই দুই মিস্ত্রি দাদাই শাটারের লেগে গর্ত করার ধরছে। তো এদিক এদিকে করতেছে দুইটা মিস্ত্রি আর ওদিকে করতেছে চারটা মিস্ত্রি, আর হইছে দুইটা লেবার। তো এমন করে টুকটুক কইরা কাম চলতাছে, অন্তরি কিন্তু শেষ হয় নাই। তো যাই হোক, সারাদিন কাম করতে করতে দুপুরে ভাত রান্না খাওয়ার পরে আমার আজকে ভাইয়ে চালতা আনছে দুইটা। তো চালতার আচার তো একেবারে খুবই ভালো লাগে খাইতে। তো আজকে চালতা বানামু, চালতা দিয়ে দেইহা আঙ্গ একেবারে খুবই ভালো লাগতেছে। বিশেষ করে আমার মাইয়াই তো দারুণ খুশি, আমার মাইয়াইও আচার খাইতে খুব ভালোবাসে, আমিও আচার খাইতে খুব ভালোবাসি, আর আমার বর মানে আমার মাইয়ার বাবাইও আচার খাইতে খুবই ভালোবাসে। তা হের লিগে আমার মাইয়াইও কিন্তু দারুণ খুশি আচার খাওয়ানোর লিগা।
যখন আমি হাই স্কুলে পড়তাম তখন আমগো হাই স্কুলের পাশে একটা চালতা গাছ আছিল। তো হ্যান তেনে মোটামুটি দুই দিন তিন দিন পরে পরেই একটা একটা করে চালতা লই আইতাম। সেই চালতা গাছবালা কাকু নো স্কুলের পার রাস্তার মধ্যে ধান শুকাই দিয়ে দিত। ধান চান একটু গাইডা টাইডা দিতাম ছোট্টকালে তো, তো ওই একখান চালতা দিব সেই আশায়, তারপরে একখান করে চালতা দিত আইনা, একেবারে দারুণ খুশি হইয়া আমগো মায়ের আইনা দিতাম, মায়ে আচার বানায় দিত। হ্যান তেনই কিন্তু মার কাছ তেনই আচার বানানোটা শিখছি। তো ওখানে এই চালটা আমগো বাইয়ে কিন্তু কিনা আনছে, সেই চালটা দিয়ে এই যে আচার বানাইতেছি। তো এইটা হইছে চালতার টক টক মিষ্টি, হালকা মিষ্টি ঝাল ঝাল আচার। আর একটা হইছে একেবারে খুব বালা মিষ্টি, যারা পছন্দ করেন টক পছন্দ করেন না হাগল মিষ্টি আচার। আরও বিভিন্ন রকমের আচারের সব রেসিপি আমার দিদির রান্নাঘর চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেইহা নিয়ে আচার গিলা বাড়িতে বানায় খাইয়েন, খাইতে খুবই ভালো লাগে। আসলে আচার জিনিসটা হইছে এমন একটা জিনিস যেটা দেখলে হকগলতেরই হইছে মুহের লুল ঝরতেই থাকে। আমারও কিন্তু দেইহা খাইতেই মনে কইতাছে কি কোন সময় খামু কোন সময় খামু। আগেই কইছি আচার খাইতে আমরা বাড়ির সবাই ভালোবাসি। এই যে দেখেন এর লইগা চালতার আচার বানায়া থুইয়া আবার একেবারে পাঁচ কেজি জলপই নিয়ে আইছি।
মাথা রান্ধা হয়েছে, ইলিশ মাছের চুয়া রান্ধা হয়েছে এগুলা।
দিদিরা দাদারা এই জলপাইগিলা থুইয়া দেবো, এই সারা বছরই খামো, এরমই থাকবো, রাখলে বালা থাকবো।
এই জলপই গিলা সারা বছর কেমনে সংরক্ষণ করা যায়, এই যে আমগো ঠাকুমাই কিন্তু এগুলা সব সংরক্ষণ কইরা রাখতাছে সারা বছর ধরে, যে সময় মনে করে সে সময় আচার বানায় খামু।
দেখাই দেখেন আমি এই যে জলপাইগিলা বডু বাঁচতাছি, এরা ধুমো, ধুইয়া পরে আচার বানামো,
তো এই পদ্ধতিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল দিদির রান্নাঘর চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেইয়া সংরক্ষণ করবেন আর
না।
রাইয়া দিমু, সারা বছর তাজা থাকবো।
আপনারাও কিন্তু এমন করে খাইতে পারবেন।
এই যে কেমবে রাখতাছি দেখেন, এটা ধুমো পরে রাখবো। তোমার আমি বডু গিলাস ছুড়াইলাম, তারপরে ধুমো, ধুইয়া হেলাইছি, এটি রাখুন একরকম ভাবে।
হুম।
এই যে জল দিতাছি, জল দিয়া ধুমো, ধুইয়া পরে রাখুন,
হুম।
দিয়া বাড়ি থুইতা জল পরে চুন দিয়া। আগের দিনে তো ইয়া ছিল না, ফ্রিজ আছিল না, সারা বছর খাইছি। এটা রাইয়া দিলাম, আবার এটা সুন্দর ভিজাইছিলাম, এটা আবার সুন্দর ভিজাইছিলাম, এখন দেখেন তারপরে ধুইয়া সুন্দর দশ মিনিট রাইয়া দিছি।
দশ কেজি জলপইয়ের আচার অলরেডি বানায়া লাইছি, বানায়া সেই আচারগুলো রাইহা দিছি। আবার এই জলপইগুলো সংরক্ষণ করে রাখতাছি। টক খাইতে আমরা ভালোবাসি বাড়ির সবাই। এই জলপাই দিয়া কোনো সময় কচু পাতার টক খামু, কোনো সময় ডাইল খামু। তো এর লেগা দেখেন একেবারে দুই কৌটা জলপই হইছে, আমার ঠাকুমার আতায় সংরক্ষণ করে রাখাইছি।
সারা বছর বাড়া থাকবো। বই খাইতাম পারবো, ডাইল দিয়া খাইতাম পারবো, তরকারি দিয়া খাইতাম পারবো, চোয়া খাইতাম পারবো, সব পদেই খাওয়ান তাই এটা। এই যে।
তো এইভাবেই নানা কাজের মধ্য দিয়ে আজকের সারাদিনটা আঙ্গ খুবই আনন্দে কাটছে। কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টে জানায়েন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও দেখার লেগে উৎসাহিত করেন। দেখা হইতেছে তাহলে পরের ভিডিওতে, ততক্ষণের লেগে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।